আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সাফারি পার্কের ভিতরে বাঘের এরিয়াতে যাইতেছে। দেখেন প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা যাবত দাঁড়ায় এখন আমি গাড়ি দিয়ে যাচ্ছি। সবাই কি দেখতে পারি না পারি আল্লাহ ভালো না, বাঘ দেখতে পারি না, বড় জিনিস দেখেন আপনার সাথে দেখি। আর এটা নিয়ে কি ব্যাড ইয়া দেই নাকি এটা বাসা যাওয়ার পরে বোঝা যাবে, এডিটিং করার সময় বোঝা যাবে ব্যাড ইয়া দিই কিনা। দিছে এই দেখি গেট দিয়ে ঢুকবে ভিতরে, গেট গেট দিয়ে ঢুকবে। আসলে থাকে সবসময় দেখতে পারি দশ থেকে পনেরো মিনিট দেখা তা দেখে আর কি
ওই যে সবাই দাঁড়ায় গেলে তো হবে না, পিছনে জন দেখবে কেমনে?
সামনে আমার ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, ওই সামনে জেব্রা দেখা যাচ্ছে।
এই আপনারা কি নেন না তাই দেখবেন? হ্যাঁ, এই গ্লাসের বাইরে হাত দিতেছেন কি লিগা? এই কে বললা এটা টয়লেট না তো, এটা গাড়ি। কেমনি বসেন? মনে হচ্ছে টয়লেটে বসেন, সুস্থভাবে বসেন,
সামনে সাইডে জেব্রা জেব্রা ইয়ে দাঁড়িয়েছে। এই সাইডটা আসলে কি
দেখবেন সুস্থভাবে দেখলে দেখবেন।
এই যে দেখেন,
এই যে দেখছেন, এই যে গাড়িটা স্লো করছে, বাইরে হাত দিয়ে দিছে।
এই জেব্রা, এই দেখছেন জেব্রা, জেব্রা এটা। আচ্ছা আচ্ছা, যান যান সামনে।
এই যে ক্যামেরা ভাই, ভাই যদি এটা ক্যামেরায় ধরা পড়ে আরেক ক্যামেরা, আমাকে সারে করে যে ক্যামেরাটা আছে এটা ধরা পড়লে আমার বোধহয় ভুগবো, পরে আমার কান্দাইব।
ও আচ্ছা আচ্ছা
তাহলে আমি ভাই স্লো যাবো না কেমনে যাবো ওইটা ভাই এখন তো আমি বুঝি। একটা প্রাণী যদি ওভারটেক করে চলে যায় তখন বললেন
আচ্ছা, সামনে দেখাইতেছে দেখেন কি।
ওই সাইডটা আসলে এক সাইড সামনে দেখাইতেছে, যে সাইডে সব সামনে থাকলে সব ইয়ে দেখা গেল না। এই সাইডে এখানে এক পাশ তো দেখেন, এই দেখেন, দেখতে পারতেছেন না কিনা আমি দেখা যায় কিনা। হুম, একটা এরিয়া এক জায়গায় তো জেব্রা। হুম,
এ লাল গেঞ্জি, তোমার কাছে মোবাইল দিছে কেন দিয়া? হ্যাঁ,
সামনে যাই, বান্দর যাইতেছে,
এই যে এই বান্দর, এই যে লাল গেঞ্জি তোর।
সামনে দেখা যায় দেখে দেখুন এক সাইড দিয়ে দেখা যাচ্ছে বান্দর, এই যে বান্দর
ওই যে বান্দর,
বান্দর সামনে যেতেছে।
এই যে আরেকটা কইতেছে বান্দর বলে হ্যাঁ ভাই,
ড্রাইভার মজা করে
বান্দর ভাই যদি হয় তাহলে আর কি এনে দিকে লাভ কি? তুমি ভাই তো দেখতে পারো,
সামনে দেখা যাইতেছে,
তার মানে তার বড় ভাই মনে হয় ছোট ভাই খুব দুষ্টামি করে।
সামনে যাইতেছে। একটা এরিয়া
আগের বাচ্চা বান্দর
লেফট সাইড
একদম পিছনে বড় ভাই, ফুটকা মারছে না, রাস্তার অবস্থা ভালো না, ওরা ফুটকে দিলে ওরা পরে আমার দোষবেন। আর মোবাইলে ফ্ল্যাশটা আপনি বন্ধ করেন।
সামনে
আমি কি আপনাকে ওদিকে তারপরে দিতেছি?
সামনে দেখাইতেছে বান্দর, কি কি জানি দেখতে পারি আল্লাহ বলো জানে।
হুম, এটি হচ্ছে বাংলাদেশি শয়তান, এই জন্যই বেশি
এই জন্য বেশি
নিয়ম কারণ মানে না, আসতেই আছে।
ওই সাইডে মানে ডেঞ্জার এরিয়া, বাঘটা হইতে পারে।
আঙ্কেল আপনি তো বাবু কুলে নিয়ে দাঁড়ায় রয়েছেন, অনেক সময় আগলা থাকলে আমি হাত ব্রেক মেরে বললাম, পরে পরে যাবে তো ভাই, এলে আমার দোষের না। যখন আমি গাড়ি স্লো করি সেক্ষেত্রে দাঁড়ায় যদি দেখা না যায়, পরে আবার ইয়ে করবেন, বসে যাবেন।
এই যে আরেকটা, যে এই যে দেখেন একটা জিনিস,
আর নাহলে আরেকটা সুযোগ আছে, আপনি যেহেতু মুরব্বী মানুষ, ফুলটা হলে নেমে যান গে, হাতে উঠে দেখতে।
দেখেন ইয়া বনগাই নাকি বলে, এই যে বন।
এটার নাম হচ্ছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
ও আচ্ছা আচ্ছা, ও
ওই সামনে বয়ে লাভ হইলো কি, এই যে বিশ্রাইতেছেন, ওই যে বাম পাশে এদিকে তাকান না,
বাম পাশে, ওই যে
কালো করে যে প্রাণীগুলো দেখা যায়, না চিনলে আফ্রিকান বন্য প্রাণী এবং বনগরু বলতে পারেন। ডান পাশে একদম পিছনে কালো বোরকা পরা না কি পরা ম্যাম, আপনার মোবাইলও কালো, এটা ফ্ল্যাশ বন্ধ রাখেন।
পিছনে পিছনে পিছনে। তারপরে সামনে আছে ওটা, ওই পাশটা আছে গো।
ভাই যে সাইডে বইছেন সবচেয়ে হিংস্র যে প্রাণীটা এটাই আছে।
আচ্ছা আচ্ছা,
না ডর দেখেন না ভাই, আমি কোনোদিনও মিশা কথা বলি না। ওই যে সামনে দেখেন দুইটা,
হরিণ সাফারি,
কি কি এই না হরিণ।
গরু না, বন্য গরু, বন বন গরু, বন গরু,
বাম পাশে, বাম পাশে আছে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু।
এগুলা কি?
গয়াল গয়াল। আচ্ছা,
বাইরে
আর এক পিচ্ছি করে কি আমার দিকেই তাকায় আছে, আমার দেহের কিছু আছে, তুমি ইয়ে দেও না, বাম দিকে প্রাণী দেহ।
এই যে বন গয়াল, আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছি।
বদ থাকারও কারণ আছে ম্যাম, ওদের শরীরে যখন মাছি বয় না, ঠুকুর মেরে খায়।
আচ্ছা, এই দেখেন কি অবস্থা।
বাছুর কোনটা আমার দেখেন স্যার, কোনটা রে বাছুর কয়? সাও, আবার সাও একটার নামে তো দি।
ওই পাশে দেখা যাচ্ছে,
হরিণ ভাই কয়টা দেখবেন কোন? এ কয়টাই দেখাবো।
সামনে আছে বনগাই,
এটা কোন প্রাণী এবার লিঙ্গ মোটা। সামনে বাম পাশে দেখাবেন সবাই, সামনে বাম পাশে অনেক দূরে।
ওই যে
হরিণ একটা দূরে দেখে লাভ নেই, এগুলো সমাজের টাকা নাই, এগুলো এই জন্য সমাজ থেকে বার করে দিচ্ছে। বন্য কোনো হরিণ নাই, বন গরু আছে। বাম পাশে কিছু প্রাণী আছে, ওই যে বাইক জমিতে অ্যাশ কালার এবং ব্রাউন কালার, দোনোটাই হচ্ছে নীলগাই।
এই যে বনগাই, নীল হ্যাঁ,
যেটা ব্রাউন কালার এটা হচ্ছে ফিমেল নীলগাই, আর যেটা অ্যাশ কালার এটা হচ্ছে মেল নীলগাই।
বনগাই। ওই যে বাংলাদেশ একসময় বিলুপ্ত প্রাণী ছিল, এখন বিলুপ্ত প্রাণী, এটা হচ্ছে প্রায় ইন্ডিয়ান
হরিণ পরেও দেখা যাবে, এই হরিণ তো আমাদের অনেকের বাসায় আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, হরিণ দেখায়।
আর যেটা দেখেন ওইটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকেই বিলুপ্ত হয়েছে উনিশশো পঞ্চাশ সালে, প্রায় সত্তর বছর পরে বাংলাদেশে মাত্র তিনটা আসছে, তিনটা থেকে এখন নয়টা।
বিলুপ্ত। সুন্দর লাগতেছে এগুলো। ওই
হ্যাঁ, এই কাজে ফার্স্ট।
এই যে বন গায়ে দেখা
ওই যে ডান পাশে একবারে ছোট ছোট বাচ্চা সহ চিত্রা হরিণ আছে।
এই হরিণ এরিয়া, এই
ভাই আমি একটা জিনিস হিসাব মিলাইতে পারতেছি না ভাই, যদি আপনি একটু কষ্ট করে মিলাই দিতেন আমি মানে টেনশনটা একটু দূর হতাম। আপনার মেয়ের মাথায়ও দেন, আপনার মাথায়ও দেন, এটার রহস্যটা কি?
সামনে দেখা যাচ্ছে
চুপ করে বসো, পরে
এই যে
খোলা থাক, সমস্যা নাই, কারণ হিংস্রগুলা গাড়িতেই আছে।
এইটা বোঝায় ও গাড়িতে আছে। আস্তে আস্তে হয়।
বড় ভাই পিছনে যদি নির্ভয় দেন তাহলে একটা কথা বলতাম চাইছিলাম চশমাওয়ালা ভাইটা।
এরকম ব্যাট মারলে হবে ভাই?
হ্যাঁ না, ইচ্ছে করে করতেছি না।
আপনি তো ইচ্ছা করে করতেছেন।
আপনার সাথে কি আমার শত্রুতা আছে?
একবারে গেটের সামনে যে ব্রেক মারতেছেন আপনি,
এটা এটাই নিয়ম।
ওই যে ভালো।
আপনি বসেন,
বসলে গেলে দেখা যাবে না কিছু।
যখন আমি গাড়ি দাঁড় করাই তখন দেখবেন। আমি তো মনে করছিলাম যে আপনি অসুস্থ, এই জন্য দাঁড়ায় আছেন।
না, আমি অসুস্থই।
তাহলে যদি অসুস্থ থাকেন তাহলে দাঁড়ায় থাকেন, আমার কোনো ইয়া নেই।
ঠিক আছে, মারেন আপনি। ব্রেকটা আসতে পারেন, নাহলে পড়ে যাবো।
না, আমি ব্রেক আসতে করতে পারবো না, কোন সময় কোন সাইজের করতে হবে এটা পায়ে জানে।
অসুস্থ মানুষ না,
তাহলে এক কাজ করি, আপনার নামাই দিই।
আগে নামাইতেন।
ভাই ভাই কথা দেন ভাই, কথা বললেন দেখাইতেছি। এই সাইডটা দেখ,
ভাল্লুকটা হচ্ছে একবারে কাছে, হিংসার মধ্যে হচ্ছে এক নম্বরে ভাল্লুক। এই ভাই সবাই গ্লাস বন্ধ করেন ভাই, আপনাদের আপনাদের জন্য আমি বিপদে পড়তে পারবো না। বন্ধ করেন, বন্ধ করেন, টোটাল গ্লাস বন্ধ করে দেন ভাই, অনুরোধ আপনাদের কাছে, গ্লাস বন্ধ করে দেন। দেন। ভাল্লুক হচ্ছে হিংস্রের মধ্যে এক নম্বরে, বাঘ এবং সিংহ দুটো একাত্র আসলো ভাল্লুকের সাথে পারে না।
সবচেয়ে
লোকেরা
স্যার
কোনো সাইড দেখা না যায়, দাঁড়াইতেছে, তারপরে দাঁড়ায় দেখেন।
এই যে দেখেন সিংহ দেখাইতেছে আপনাদের।
সিংহ দেখা যাচ্ছে, সিংহ কয়েকটা আছে এখানে, এখানে কয়েকটা আছে
এই ভোলাটা তো শয়তান লাগতেছে, তুমি তো বুঝে দেখতে পারো।
সিংহ। চোদ্দ মিনিট হয়েছে।
বাম পাশ থেকে মাঝখান থেকে যদি দেখা না যায় দাঁড়ায় দেখেন, ডান পাশে একটা লোকও দাঁড়াবেন না। দাঁড়াবো ভাই, থামাবো না, দাঁড়াবো, থামাই কেমনে? ওই যে পানি তো আছে একটা,
ওই যে।
এই ডান পাশে গ্লাস খোলা কার? বন্ধ করে দেন ম্যাম, এই যে ম্যাম বন্ধ করে দেন, ডান পাশে এগুলো বন্ধ করে দেন, কারণ এটা তো আসতেছে এদিকেই। যদি কথাই নাম যে না নামলে গাড়িতে থাপড় মারবো, পরে কি করবেন? উস্তাদের শরীর সব আড্ডি, বাঘে আবার আড্ডি খায় না। না।